বাহ, তো ভাই কেমন বিক্রি হয়?
ভালোই ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ। এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকবেন?
সন্ধ্যাতে রাত্র দশটা এগারোটা।
রাত দশটা এগারোটার মধ্যে শেষ হয়ে যাবে সব। ওইখান থেকে এইখানে আসছেন, অনেক সুন্দর।
ঢাকা।
এই যে
পরের লোকটা পরে দাও, আগের লোকটা আগে দাও।
এ ভাই একটা দিছি আর একটা ডিরেক্ট রাখছি, ওই একটু ঝাল খাবে। ওই যে পিছে দেখছেন খাইতে আছে মেয়ের মা না নানি,
বুঝছি, তুমি হেলো এক এক প্লেট লয়ে চলে গেছে।
ওকে তিনজনে ধরার জন্য একটু ওয়েটিং এ রাখছি আর কি। ঝালটা করা
আমি তো এই জন্য বহায় রাই আইছি, আর হলে বাসায় যাবো। রান্না করে খাইতে হবে না বাসায়, বাসায় যে রান্না করতে হবে না।
খাইতে খাইতে বাইর যাইতে পারবেন, খাইতে খাইতে বাসায় যাবেন গা, সমস্যা নাই। পুরো এক পর্যন্ত যাবে বাবা প্লেট। হ্যাঁ বামাতে নেই দুটো একটু
টক খাই বেশি, ওর ভিতর টক নিয়ে নেই, একটু নিলে অসুবিধা।
খাই, খাইতে পারলে আবার নেবেন, সমস্যা নাই।
আমার এ খাওয়ার উদ্দেশ্য টক খাওয়া, বুঝ
টক বেশি পছন্দ না? এটা কি মিষ্টি টক না জাল টক ভাই?
মজা মজা, মিষ্টি টক, হ্যাঁ
মিষ্টি টক।
panipuri খাই খালি টক খাওয়ার জন্য।
বেশি মজা। এই টক বানাইবো ঢাকা শহরে হয়তো তিন দিনে হাত ফেল করবে।
একটু এটা
সামনে ডাস্টবিন আমাদের। হ্যালো ভাই, সামনে ডাস্টবিন, পানির সামনে, সাইড বাই বাংলাদেশ রুম, সামনে ডাস্টবিন আছে। হুম
নাই আমার কাছে,
নাই বললেই চলে। হ্যাঁ আমার কাছে নাই বললেই চলে।
সত্যি সত্যি নাই।
এই মাত্র ঢুকলাম ভাই, সারাদিন করে না।
কত কত হয়েছে কত?
নব্বই টাকা সীমিত মাল। হ্যাঁ
ভাই আমার একটা দেন,
bhelpuri না fuchka ভাইয়া?
tasty twesty food
ভাই bhelpuri না fuchka?
bhelpuri দেন। বাহ, খুব সুন্দর একটা টক বানাইছেন, ঘন।
হুম
তো ভাই কেমন বিক্রি হয়?
ভালোই ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ। এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকবেন?
সন্ধ্যাতে রাত্র দশটা এগারোটা।
রাত দশটা এগারোটার মধ্যে শেষ হয়ে যাবে সব। যাক আলহামদুলিল্লাহ। ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
কুয়াকাটাতে ভাই।
কুয়াকাটাতে। ওইদিকে না আর আমরা যাই ঘুরতে, আপনি ওইখান থেকে এইখানে আসছেন।
ঢাকায় বলে খাইতে পারে না মানুষ ভালো মন্দ, এই জন্য আমি।
তাই অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে মিষ্টি টকের নাগামরিচের bhelpuri. আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা সংসদ ভবনের ঠিক সামনে রাস্তার পাশে সংসদ ভবন, আর আমি ঠিক তার সামনে দাঁড়িয়ে আছি রাস্তার সাইডে। এখানে এসে যে একটা bhelpuri নিয়েছি যার মূল্য হচ্ছে তিরিশ টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বরফ পাইলে
মামার bhelpuri অনেক ক্রিস্পি, মসমসা, টক দিয়েছে, এটা মিষ্টি টক, অনেক টেস্টি। হুম bhelpuri খেতে আমার কাছে বেশ ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।